সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন মেট্রোসেম টু দ্য পয়েন্টে। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি সমসাময়িক বিষয়ভিত্তিক ইস্যুগুলো নিয়ে। আমরা আজকে আলোচনা করব অনিবাসী প্রকৌশলী সম্মেলন নিয়ে। অর্থাৎ গত দুদিন ধরে আমাদের বাংলাদেশে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে যারা প্রকৌশলী আছেন তারা যে আয়োজন করেছেন একটি প্রথমবারের মতো প্রকৌশলী সম্মেলন, সেই সম্মেলন নিয়ে এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের সঙ্গে আছেন ওয়ালি তাসির উদ্দিন, লন্ডন প্রবাসী তিনি আছেন, মোহাম্মদ জাহাঙ্গীর তারপরে কানাডা প্রবাসী, এবং তারপরে আছেন Amy Chowdhury Shamim, president centre for N R B foundation এবং স্কলার্স বাংলাদেশ। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আমি সবার আগে জনাব শামীম সাহেবের কাছে জানতে চাই, আপনি বোধহয় বাংলাদেশে, আমি যদি ভুল না করি, প্রথমবারের মতো এনআরবি কনফারেন্স আয়োজন করেছিলেন দু হাজার পাঁচ সালে। ওই অভিজ্ঞতা থেকে যদি একটু শুনি।
জি, Thank you. খুব একটু ব্যাকগ্রাউন্ড একটু ছোট্ট বলতে চাই। দুই হাজার পাঁচ সালের আগে আমি মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেছি প্রায় চোদ্দ বছরের মতো।
হুম হুম
দুই হাজার পাঁচ সালে আমি স্থায়ীভাবে বাংলাদেশে সস্ত্রীক ফিরে আসি আইবিএম কর্পোরেশনের কাছ থেকে, মানে সেখানকার চাকরি থেকে আর্লি রিটায়ারমেন্ট নিয়ে। আমি প্রায় দশ বছর সময় ধরে একটা ডেটাবেস তৈরি করেছিলাম যে আমাদের বাঙালিরা প্রফেশনালরা, ডক্টর, ইঞ্জিনিয়ার্স, বিজনেসম্যান, আমাদের সেকেন্ড জেনারেশনে যারা আছে তারা ওখানে থাকা অবস্থায় যে তারা কে কোথায় আছে, সেটার পরিমাণ ছিল সেই সময় সত্তর হাজারের মতো।
ওখানে থাকা অবস্থায়, আচ্ছা,
এটি আমার কাজের পাশাপাশি আমি সংগ্রহ করেছিলাম, তৈরি করেছিলাম। সেটাকে নিয়েই দুই হাজার পাঁচ সালে স্কলার্স বাংলাদেশ ডট কম নামক পোর্টালটি আমরা লঞ্চ করি, যেটি এখন পর্যন্ত আছে, যেটি নিয়মিত মেনটেন হচ্ছে।
হুম
সেটি গতকালকে যিনি জামিলুর রেজা চৌধুরী, যিনি এই কনফারেন্সের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, তিনি এটি আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন।
বক্তা ছিলেন।
আমাদের জাফর ইকবাল থেকে শুরু করে আমাদের দেশের গুরুত্বপূর্ণ মানুষরা।
আমরা যদি আমরা যদি একটু পয়েন্টে আসি যে এই সেই এনআরবি কনফারেন্সটার পেছনে আপনি নিশ্চয়ই কিছু ভেবেছিলেন, কি কারণে ওই কনফারেন্সটা করেছিলেন?
জি, সেটা আমি তৈরি করেছিলাম যে বাংলাদেশের ডেভেলপমেন্টে আমাদের যে সমস্ত মেধাবী মানুষরা জ্ঞান বিজ্ঞানে তাদের নিজেদেরকে সমৃদ্ধ করেছে, সেই মানুষগুলোকে দেশের উন্নয়নে কাজে লাগানো দরকার। সেই উন্নয়নে কাজে লাগানোর জন্য আমি সেখানে তিনটা ভাগ করেছিলাম। একটা হচ্ছে আমাদের যারা প্রফেশনাল তাদেরকে, একটা হচ্ছে আমাদের শ্রমজীবী মানুষ যারা মিডল ইস্টে কাজ করে, মূলত যারা প্রচুর পরিমাণে রেমিটেন্সে যাদের অংশগ্রহণ আছে তাদেরকে, আর তৃতীয়টা হচ্ছে আমাদের নেক্সট জেনারেশন, যাদের নাম আমি দিয়েছি পিবিও। আমরা এনআরবি শব্দটিও আমি মনে করি যে ব্যাপকভাবে পরিচয় করিয়েছিলাম টু থাউজেন্ড ফাইভে, কিন্তু পিবিও শব্দটির পরিচয় বাংলাদেশে এখন পর্যন্ত ব্যাপক না। পিবিও হচ্ছে পিপল অফ বাংলাদেশি অরিজিন, অর্থাৎ ওনার, আমার, আমাদের ছেলেমেয়েরা যাদের জন্ম এখানে হয়েছে, বড় হয়েছে, ব্রিটিশ বাংলাদেশি আমেরিকান বা ব্রিটিশে যারা আছে তাদেরকে তো আমি এনআরবি বলতে পারি না, তাদেরকে আমরা বলছি পিপল অফ বাংলাদেশি অরিজিন।
পরবর্তী জেনারেশন। হুম
অর্থাৎ আমাদের এই পোর্টালে
আমরা আমরা আপনার কাছে ফিরে আসবো। আমি যদি তার আগে যদি মোহাম্মদ জাহাঙ্গীর আপনার কাছে জানতে চাই, এই যে যে সম্মেলনটাতে আপনারা গত দুদিন ধরে সময় দিচ্ছেন এবং নিশ্চয়ই এর পেছনে অনেক অনেক পরিকল্পনা, অনেক খাটুনি গেছে, নিশ্চিত করেই কোনো কোনো একটি বিশেষ পরিকল্পনা করে আপনারা এই সম্মেলনটি আয়োজন করেছেন, সেই পরিকল্পনাটা যদি একটু শেয়ার করেন আমাদের সঙ্গে।
অনেক ধন্যবাদ সুধী দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ, অন্য উপস্থিত সবাইকে ধন্যবাদ। ডেফিনেটলি এই বিষয়টা কোন বলে একটি অর্গানাইজেশন এক দেশে তৈরি হয়েছে, যেটার চেয়ারপারসন বা কনভেনার হিসাবে
হুম হুম
গোলাম মোহাম্মদ আলমগীর, ও সে আমার ক্লাসমেট, একই সাথে আমরা ইঞ্জিনিয়ারিং পড়েছি।
ঠিক। হুম হুম
He just launch this program and আমি হঠাৎ করে একদিন একটা সেন্টিমেন্টাল কল পেলাম যে তুই আমাকে এইভাবেই বললো যে তুই সৌদি গভর্নমেন্টের অ্যাডভাইজার ছিলি, মেগা প্রজেক্টস ডেলিভারি করছিস, all this sectors, uranium mining থেকে nuclear power sector, oil and gas, infrastructure, তো তুই আমাদের জন্য কি করছিস?
হুম হুম hmm hmm
তাই আমি তো চেষ্টা করতেছি। আমি ইভেন গত বারোই নভেম্বর ইউনিভার্সিটি অফ এশিয়ান প্যাসিফিকের ডক্টর জামিলুদ্দিন চৌধুরী, আমাদের শ্রদ্ধেয় স্যার, ওনার অনুরোধে আমি একটা সেমিনারও করি যে মেগা প্রজেক্ট ম্যানেজমেন্ট স্ট্র্যাটেজিস, এবং আমি জানি এটা এমনই একটা বিষয় আজকের বাংলাদেশের, ভবিষ্যতের বাংলাদেশের, আজকের বাংলাদেশের প্রজেক্ট ম্যানেজারদের, আজকের বাংলাদেশের মন্ত্রী মহোদয়গণের, প্রধানমন্ত্রীর এবং যারা দেশকে পরিচালিত করছেন তাদের জন্য একটা বড় সমস্যা।
হুম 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 আচ্ছা,
যে সমস্যাটাকে আসলে it's a structural problem, it's an economic problem, it's a eco ecology economics problem, development economics problem, it's a engineering problem.
ঠিক।
এটার হিউম্যান কন্টেন্ট অনেক ইম্পর্টেন্ট আছে, কারণ একশো দুইশো বছর ধরে একটা মেগা প্রজেক্ট যেটা তৈরি হচ্ছে সেটা আমাদের মানুষকে উন্নত করার জায়গায় নিয়ে যাবে। তো আমি তখন ওকে বললাম যে তুই আমাকে খুব সেন্টিমেন্টাল কল দিল যে
আমার ধারণা আমার ধারণা এই এই গল্পটায় আমরা আসবো, তার আগে যদি একটু জনাব ওয়ালি তাসিরউদ্দিন আপনার কাছে যদি জানতে চাই যে এই যে এই যে সম্মেলনটি হলো দুদিন ব্যাপী, নিশ্চিত করেই এখান থেকে কোনো মেসেজ বের হয়ে আসছে, কি ধরনের তথ্য বা কি ধরনের মেসেজ আপনারা জনগণের জন্য দিতে পারেন?
সাধারণ মানুষ তো we have we have clear cut পেয়েছি এভরি ইন্ডিভিজুয়ালি ডিফারেন্ট ডিপার্টমেন্ট স্ট্রাকচারাল এবং আমাদের স্পেশালি মডার্ন টেকনোলজি সেক্টর যেগুলো variety of things has been come out এবং government is already committed is combined is a very exceptional program is have been happened.
হুম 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 হুম
So there is not time to talk, there is a time to deliberation.
Hmm
And I think both have, uh, we have uh, combinedly we have agreed to do specific variety areas. You have seen it already. And this is our final day is today. And আমরা নেক্সট ডে আমরা যাচ্ছি, এটার পরে আমরা যাচ্ছি business related people in Dubai, আমরা করবো বাংলাদেশের উপরে।
হুম
অ্যান্ড থার্ড ডে আমরা যাবো ডক্টর যারা আছে, আমাদের প্রধানমন্ত্রী আমাদের বলেছেন যে ডক্টর I run the জি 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 জি
তার মানে একটি একটি বড় ধরনের পরিকল্পনা আছে। জনাব শামীম, আমি যদি আপনার কাছে আবার ফেরত যাই, যে কথাটি আপনি তখন বলছিলেন তার ধারাবাহিকতায় আপনি আসলে এখন কি পরিকল্পনা করছেন বা এনআরবি যারা আছেন তাদেরকে নিয়ে কি চিন্তা করছেন?
জি, আপনার প্রথম প্রশ্নের কিছু অংশ বাকি আছে, এখান থেকে কিছু প্রশ্ন বেরিয়ে এসছে। দুই হাজার পাঁচে আমরা যেই ওই পোর্টালটি আমরা লঞ্চ করেছিলাম, সেখানে এখন থার্টি সেভেন থাউজেন্ড বায়োগ্রাফি আছে, ডক্টর, ইঞ্জিনিয়ার্স অ্যান্ড আদার্স প্রফেশনালদের।
হুম
সেকেন্ড জেনারেশন আছে আঠারোশোর মতো। বাই প্রফেশন আপনি সার্চ করতে পারেন, বাই কান্ট্রি দিয়ে আপনি সার্চ করতে পারেন, সেরকম একটি ডেটাবেস সেখানে তৈরি করা আছে।
সেটা ভালো একটা ডেটাবেস তৈরি হয়েছে। হুম হুম
আমরা দুই হাজার সাত সালে যেটি করেছিলাম সেটা ছিল একটা কম্বাইন্ড কনফারেন্স, ডক্টর তিন দিনের ছিল, ডক্টর, ইঞ্জিনিয়ার্স, বিজনেস এবং সব কিছু মিলে। যেহেতু সেটা প্রথমবারের মতো ছিল, আমরা সেটাকে উপস্থাপন করবার চেষ্টা করেছি যে নন রেসিডেন্ট বাংলাদেশিরা যারা আছে তারা বাংলাদেশের উন্নয়নে ভূমিকা রাখার জন্য যথেষ্ট পরিমাণে সক্ষম এবং তাদেরকে যেন কাজে লাগানো হয়।
আচ্ছা।
সেই সাতের পরে আমরা দুই হাজার নয়ে কনফারেন্স করি, যেখানে প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমান সাহেব তিনি দ্বিতীয় কনফারেন্সটি উদ্বোধন করেছিলেন। সেটিও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে জয়েন্ট প্রোগ্রাম ছিল।
হুম
সেটা ছিল শুধুমাত্র শ্রমজীবী মানুষদের জন্য।
আচ্ছা,
সেখানে আমাদের বারোটা সেমিনার ছিল এবং আমাদের মিডল ইস্ট সহ যে সমস্ত জায়গায় শ্রমজীবী মানুষরা আছে আমরা বারোটা রিকমেন্ডেশন সেখানে আমরা পাঠিয়েছিলাম।
ওই ওই যে রিকমেন্ডেশনগুলো ছিল সেখান থেকে যা বের হয়েছে আপনি
জি, আমি সেই জায়গাটা যাচ্ছি। এখন ধরেন দুই হাজার নয়ের কনফারেন্স করার পর আমরা যেটা দেখলাম যে এটা রাষ্ট্রীয়ভাবে যদি এই দায়িত্বটা যদি না নেওয়া হয়, ধরেন এটার জন্য যদি আর একটা আলাদা সেল কিংবা গভর্নমেন্টের ফলো আপের কোনো একটা জায়গা যদি না থাকে, গভর্নমেন্ট যদি তার প্রোগ্রামের মধ্যে যদি এটাকে অন্তর্ভুক্ত না করে, তাহলে ওনাদের মতো মেধাবী মানুষরা দেশে আসবেন, কথা বলবেন, চলে যাবেন, এটার কোনো ফলো আপ থাকবে না।
হুম হুম ঠিক
তারা একসময় হতাশ হয়ে যাবে, না কাজ তো হচ্ছে না, আমি তো দেশকে দিতে চাই, কি করে হবে।
ঠিক
এখন যেটা হয়েছে, আমরা যেটা দাবি জানাচ্ছিলাম নয় থেকে, যে সরকারি একটা সেল তৈরি করুক, সরকার এই ইনিশিয়েটিভ নেবে, সরকার এই কনফারেন্সের উদ্যোগ নেবে।
হুম হুম হুম
এইবার যে ইঞ্জিনিয়ারদের নিয়ে যে কনফারেন্স হয়েছে সেটার সাথে কিন্তু সরকারের সম্পৃক্ততা আছে, যেটি মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করলেন। আমরা মনে করি যে এইটা ইফেক্টিভ হবে।
ওকে, আমি আমি আমি
ভারতের মতো, যেমন এনআরআই কনফারেন্স রাষ্ট্রীয়ভাবে ভারতে হয়।
ঠিক, আমি এই এই জায়গাটায় আসবো। প্রিয় দর্শক, দেখছিলেন মেট্রোসেম টু দ্য পয়েন্ট, আমরা ফিরে আসছি ছোট্ট একটি বিরতির পর। দর্শক, ফিরে এলাম মেট্রোসেম টু দ্য পয়েন্টে। আপনারা জানেন আমরা আজকে কথা বলছিলাম, আমি যদি মোহাম্মদ জাহাঙ্গীর আপনার কাছে যদি যাই যে আপনি কি আসলে কি ধরনের কন্ট্রিবিউট করতে চান দেশের জন্য?
আমরা প্রকৌশলীরা নানানভাবে দেশের স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, স্ট্রাকচারাল মানে বাড়িঘর তৈরি না, it's an economic point of ভিউতে যে যে ধরনের ডেভেলপমেন্ট তার প্রতিটি ক্ষেত্রে আমরা অবদান রাখতে পারি।
হুম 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 আচ্ছা।
আমরা এদেশের ট্যাক্সের টাকায়, গরিব মানুষের কৃষকের ট্যাক্সের টাকায় আমরা মানুষ হয়েছি, বিদেশে চলে গিয়েছি অনেক। আমি ব্যক্তিগতভাবে অনেক অনেক উপরের স্তরে কাজ করেছি। আমি সৌদি গভর্নমেন্টের অ্যাডভাইজার ছিলাম পেট্রোলিয়াম অ্যান্ড মিনারেল মিনিস্ট্রিতে, তিনটি উইংয়ে, সাবিক, মাদেন অ্যান্ড আরামকো, তিনটি উইংয়ে আমি অ্যাডভাইজারিয়াল লেভেলে কন্ট্রিবিউট করেছি। তা আমি আমি কেন আমার দেশে ফেরত যাব না? তো I got identified with Cone's objective as a engineer, as a technocrat, as a as a project economist, as a research methodologist and subject matter expert in project and cost management. আমার অনেক কিছু করার আছে, দেওয়ার আছে। এখন দেশের প্রতিটি মেগা প্রজেক্টে আমি কন্ট্রিবিউট করতে পারি সবাইকে নিয়ে। আজকে প্রধানমন্ত্রী যেটা চাইছেন, আজকে সমস্ত দেশ যেটা চাইছে, আজকে আমরা যেটা চাইছি, একটি আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। যেমন ঢাকা শহর বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, আর নিউ ইয়র্ক শহর হাডসন নদীর তীরে অবস্থিত। নিউ ইয়র্ক শহরের এই হাডসন নদীর তলা দিয়ে এবং উপর দিয়ে সাতশো তিরানব্বইটা ব্রিজ অ্যান্ড টানেলস আছে। এই খবরটা অনেকে হয়তো না জানেন, কিন্তু what this সাতশো তিরানব্বইটা ব্রিজ অ্যান্ড টানেলস কি করছে? It's connecting the massive U S economy with New York's economy.
Very true.
And what is the G D P of New York's economy country? one point six two five trillion, দুই হাজার আঠারো সালের স্ট্যাটিস্টিক্স। এই যে infrastructure, what magic they can do, tremendous. এই যে মেগা ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট, এই যে mega projects, these are not infra these are actually structural contribution to the economy, spirally economic contribution করছে within sector, between the sector and across the sectors.
ঠিক,
এবং এটা কন্ট্রিবিউট করতেছে প্রোডাক্টিভিটিতে, মোবিলিটিতে এবং কমিউনিকেশনে, এবং সেটা একটা ইকোনমিকে অ্যাডভান্স করায়।
এভরিওয়ার, না সেটা বোঝা যায়। ঠিক।
মাল্টি সেক্টর আর যে কন্ট্রিবিউশন অ্যান্ড লিঙ্কেজ, সেটা মানুষ দেখতে পায় না, বাট it happens.
Walid Asiruddin, আমি আমি যদি এই জায়গা থেকে একটু যাই, যে নিশ্চয়ই আপনারা ভবিষ্যৎ দেখতে পান বাংলাদেশের, তো আপনাদের জায়গা থেকে
আমি আমি বলি যে আমরা যারা বাইরে যারা আছি, আমাদের মতো অনেকে আছে, মাই রেসপন্সিবিলিটি আজকেও আলাপ আলোচনা হয়েছিল যে আমার কোনো ইন্টারেস্ট নাই। I want to serve my nation. আমার ছেলে হোক বা যেও হোক, আমরা চাই এই দেশে নিয়ে আসার জন্য। শামীম ভাই already have put so many database systems. আমি মনে করি যে এই যে প্রোগ্রামের মধ্যে আমার অনেক সুবিধা হয়ে গেছে, আরও ডাটাবেস আমরা পেয়ে যাচ্ছি এবং আমার মেডিকেল সেক্টরেও ডাটাবেস পেয়ে যাচ্ছি।
ঠিক,
আমাদের আমার নিজের জামাই, বড় জামাই, Tata company head of the department, মানে হেড আর কি, he came here last year to make a smart city in Dhaka.
Where he is talking and he get more ideas as well. এবং তাদের সাথে nearly about eighty ninety similar level of the people. Problem is that in Bangladesh between industry and the university, যারা ইঞ্জিনিয়ার আছে, কোনো সম্পর্ক নাই।
হুম
একটা যদি ইন্ডাস্ট্রির সাথে যদি সম্পর্ক না থাকে, তো ইন্ডাস্ট্রি তো main important to build up your country, develop করে।
hmm hmm ঠিক।
এটা নিয়ে আমরা যে ইনস্টিটিউটটা করতে চাচ্ছি, where is
যেটি যেটি আমরা গতকাল আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর মুখ থেকে শুনেছি যে গবেষণার কাজটি কম হচ্ছিল, এখন বোধহয় হচ্ছে আবার।
কাছে research, and you will will, will provide those services. They are ready to come and it will be happened.
হুম জনাব শামীম, আমি যদি আপনার আপনি যে কথাটি তখন বলছিলেন, আপনার আমাদের হাতে যদি সময় কম, যদি একটু ছোট্ট করে বলেন যে এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? ওই তিনটি এনআরবি কনফারেন্স করার পর আপনি নিশ্চয়ই ভবিষ্যৎ ভাবছেন।
জি, আমি আমার আমি যেটা হিস্ট্রিতে যেটা দেখেছিলাম যে ভারতের যে এনআরআই কনফারেন্স, সেই কনফারেন্সটি ব্যক্তি উদ্যোগে শুরু হয়েছিল এবং পরবর্তী টার্মেই সেখানে আলাদা মন্ত্রী মন্ত্রণালয় তৈরি করে রাষ্ট্রীয়ভাবে সেটা উদযাপন করা হচ্ছে। এবং আমি সেটাকে খানিকটা ফলো করছি যে তারপরে তারা একটা প্রবাসী দিবস, সেখানে প্রবাসী ভারতীয় দিবস, মহাত্মা গান্ধীর স্বদেশ প্রত্যাবর্তন দিবসটিকে পিক করে তারা সেখানে প্রবাসী দিবস পালন করছে। অর্থাৎ তিন দিন কনফারেন্স করছে, একদিন প্রবাসী দিবস করছে।
মানে ভারতের গভর্নমেন্ট টুক the ideas and তারা ফরওয়ার্ড করেছে।
জি, আমরা অলরেডি গত তিন বছর ধরে প্রবাসী বাংলাদেশি দিবস উদযাপন করছি। আমাদের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী এই কমিটির চেয়ারম্যান, আমি
N R B, N R B
আচ্ছা,
এটার কনভেনার। আমরা আশা করছি যে এই দিবসটি আমরা পাবো। আমার এখন ভবিষ্যৎ পরিকল্পনার জায়গাটি হচ্ছে, যেহেতু রাষ্ট্র এটি পিক করেছে, অতএব এটি অনেক বেশি গতি পাবে। অর্থাৎ আমরা যে কাজ করেছি, উনি করেছেন, আমি করেছি, আরও অনেকে করেছে, সমগ্র কাজকে একত্রিত করে রাষ্ট্রের কল্যাণে সেটি ব্যবহার করবার সুযোগ তৈরি হয়েছে।
ঠিক ঠিক
আমি এখন যেটি চাইছি, আমি আরও নতুন কিছু কাজ করতে চাইছি। প্রবাসী দিবসটি প্রতিষ্ঠা করা, আমরা স্কলার অফ the year আমরা করি, যে প্রবাসীদের মধ্যে কৃতি মানুষদেরকে সম্মান দেয়া, এগুলো হচ্ছে আমার প্রোগ্রামের মধ্যে আছে।
ঠিক।
আরও অনেকগুলো বড় বড় পরিকল্পনা আছে, আমি সেই জায়গাগুলো একটু অ্যাডভান্স লেভেলে আমি কাজ করতে চাই।
তার মানে তার মানে প্রবাসীদের নিয়ে আপনি কাজ করছেন।
আমি মনে করি যে কনফারেন্সের
আমার হাতের সময় খুব কম, আমি যদি মোহাম্মদ জাহাঙ্গীর আপনার কাছে যাই, ছোট্ট করে যদি একটু বলেন যে আপনাদের, আপনি যদি কানাডাকে থেকেই বলি যে আমাদের যারা ওখানে আছেন তারা কি ভাবছেন আসলে বাংলাদেশের এই উন্নয়ন ধারাবাহিকতায় তারা অংশ নেবেন কিনা বা অংশী হবেন কিনা?
জি, চমৎকার প্রশ্ন। কোন বেসিক্যালি কোন সেমিনার কমিটি অ্যান্ড কোন প্রসেসের মধ্যে আমরা যেটা ইনক্লুড করেছি, যেমন আমার কন্যা সরলতা, সে একটা চমৎকার পেপার দিয়েছে, ওটা হচ্ছে জ্ঞান, অর্থাৎ generative analysis network, artificial intelligence.
হুম হুম হুম
She is working with U S Canadian Department of Defence, এবং ও একটা পেপার দিয়েছে যেটা কোন এর এক্সপার্টসরা খুব welcome করেছে, বলেছে আমরা সন্তানদেরকে জানাতে যাচ্ছি।
okay ওকে
ও আসতে পারেনি, she was excited, everybody encouraged her, এবং প্রজেক্টটি খুবই চমৎকার, যেটা এখানে ডিফেন্স সেক্টরে, Ministry of Home and specialized সেক্টরে খুবই, and I was amazed, she did a fantastic job. So এরকম আমরা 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 নিয়ে আসবো এবং এটা কোন পার্টিকুলারলি আমাদের এনআরবি ইঞ্জিনিয়ার্স যারা আমরা ফোকাসড অন কোন, আমরা আমরা এটাকে একটা টার্গেট নিয়েছি, যত দ্রুত আমাদের জেনারেশনকে এটাকে ইনক্লুড করে।
So মানে এটা এরকম যে নেক্সট জেনারেশন বাংলাদেশের ইয়েতে আসতে চায়।
আমি রুটলেস হতে চাই না, আমি রুটলেস হই নাই। I want to come back, I am already coming back, I already I am in here and I want to contribute. Maybe এই যে এক্সপেরিয়েন্সটা যেটা আমার ছিল না, আমার I am very thankful to all the circumstances. আর এই দেশের মানুষের কাছে এত ঋণী। I want to come back and contribute to the cause of the nation.
hmm hmm সামান্য একটু শুনতে চাই ওয়ালি তাসিরউদ্দিন আপনার কাছে, যে এই যে ইউরোপে যে আমাদের, যদি শুধুমাত্র ব্রিটেনের কথা না বলি, পুরো ইউরোপে যে আমাদের যে বিশেষজ্ঞরা আছেন, আমাদের দেশের মানুষ, তারা কতটা বাংলাদেশে ফিরতে চান এবং বাংলাদেশের এই উন্নয়নে অংশ নিতে চান?
অ্যাকচুয়ালি আমাদের লাস্ট ফিউ ইয়ার্স এই যে আমাদের এনআরবি কথা আলাপ হয়েছিল, সবাই জানতে চায়, লট অফ পিপুল মানে smaller way they're coming but they cannot find the space.
হুম hmm Okay,
Now যে কর্নের মধ্যে আমরা, it doesn't matter, we have to want to complementary with us, হয়েছে
এটা একটা পয়েন্ট ছিল যে তারা আসতে চায় কিন্তু কোথায় যাবে কি করবে জানে না।
যাবে না যায়। এখন ফ্যাসিলিটি আমাদের এত নলেজের মধ্যে, তখন আমি প্রাইম মিনিস্টারের সাথে মিটিং করতে পারতেছি, মিনিস্টারের সাথে মিটিং করতে পারছি।
হুম হুম
লাস্ট টাইম আমার একটা গ্রুপ আসছিল, ইঞ্জিনিয়ারিং গ্রুপ, যে ফায়ার প্রোটেকশন এর জন্য।
হুম হুম আচ্ছা,
আমি ব্রিটিশ হাইকমিশনারকে তারা সোর্স করছিল, কিন্তু আমি যখন তার প্রোগ্রাম আগেই করে ফেলছি, ব্রিটিশ হাইকমিশনার বলতেছে, Doctor Waliuddin, what you have done, আমরা আমরা মিনিস্টার পারবো না, বাংলাদেশে ব্রিটিশ গভর্নমেন্টও পারবো না, because he know this country and he knows that this country will be talk to him. এখন কিন্তু আমরা যে দেশের জন্য আমরা আসতেছি, প্রধানমন্ত্রী স্বয়ং he have taken whole of his cabinet and even last two days, এবং they have already delivered যে IT পার্কটা এগুলো যেগুলো আছে already they delivered.
ঠিক
So they been everywhere, Europe, in London, even New York, they been there. So Bangladesh is not like any stupid people any more, and we like to see যে আমাদের যে বাচ্চারা যারা young generation in this country, we want to combine and we to make them highest level of the education or the practical level of this education.
ঠিক। আপনাকে ধন্যবাদ। আমরা প্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানটি আরও দীর্ঘক্ষণ চালাতে পারতাম, আমরা দীর্ঘক্ষণ কথা বলতে পারতাম এই বিষয় নিয়ে। আমরা আজকে সময়ের অভাবে এখানে শেষ করছি। যারা মেট্রোসেম টু দ্য পয়েন্ট দেখছিলেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনের মেট্রোসেম to the to the point দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ, শুভরাত্রি।